আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এটার কৃষিগুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসটা দেখব। এই অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলো আসছিল তার একটা বিশেষ কনসেপ্টগুলো আমরা দেখব এবং তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করবো আসলে তোমাদের কোনগুলো পড়া উচিত এই অধ্যায় থেকে। তো দেখো, আমরা এই অ্যানালাইসিস করে দেখলাম এখান থেকে মূলত যে তোমাদের আপেক্ষিকতার যে বিষয়গুলো আছে, দৈর্ঘ্যের আপেক্ষিকতা, ভরের আপেক্ষিকতা, এছাড়া এনার্জির আপেক্ষিকতা, এই টাইপগুলো থেকে ভি ইকুয়াল what অর্থাৎ দ্রুতি নির্ণয়, এই টাইপের প্রশ্নগুলো বেশি আসছে দেখা গেছে। এছাড়া তরঙ্গের কম্পাঙ্ক, তরঙ্গের শক্তি, মোট শক্তি, এই টাইপের প্রশ্নগুলো একটু দেখতে, অর্থাৎ এখান থেকে সূত্রগুলো জানলে মূলত এখানে ম্যাথমেটিক্যাল টার্মগুলো করা সম্ভব, এত হার্ড কিছু আসে নাই। আর বিশেষ করে থিওরিগুলো একটু দেখবা, তাহলে মোটামুটি কভার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের প্রশ্নগুলো সলভ করে তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবা যে আসলে কোন পার্টগুলো বেশি গুরুত্বপূর্ণ, আবার রিভিশন দেওয়া তোমার উচিত। তো প্রশ্ন ব্যাংক বারবার দেখবা এবং যেই টাইপগুলো তোমার মনে হচ্ছে যে এগুলো রিভিশন দেওয়ার বাকি আছে, এই কনসেপ্টগুলো আমি জানি না, ওগুলো বারবার একটু রিভিশন দেওয়ার চেষ্টা করবা। দেখো, একটি বস্তুকণার মোট শক্তির পরিমাণ এর স্থির অবস্থায় 3 গুণ পাওয়া গেল। যে কোনো শক্তি দেখো, এই যে শক্তি, দৈর্ঘ্য, ভর যদি এন গুণ হয়, যদি কি হয় এন গুণ হয়, যদি এন গুণ হয় তাহলে তোমার ভি, এই ভি এর সূত্র কি জানো? যদি এন গুণ হয় তাহলে ভি সমান হচ্ছে V equal root over 1 minus 1 by n square into C, এবং এখানে 3 গুণ হলে কিন্তু অ্যান্সার 2√2 বাই 3 এটা আসবে, 2√2 বাই 3 সি এটা আসবে, ঠিক আছে। দেখো আমরা যদি বলি 1 মাইনাস 1 বাই কত আসছে, দেখো কত আসছে, 3 গুণ হয়েছে, তার মানে 1 বাই কত 9 9, ঠিক আছে না? তো এখান থেকে তুমি যদি হিসাব করো, দেখো 9 মাইনাস 1 মানে কত 8, 8-এর রুট মানে কত আলটিমেটলি 2√2 না, আলটিমেট 8-এর রুট মানে 2√2 আর 9-এর রুট মানে 3, আর সাথে সি আছে। দেখো এটাই কিন্তু উত্তর। এবার এন এর মান যদি 2 হইতো, এন এর মান যদি 2 হইতো না, তাহলে অ্যান্সার কত হতো বলো তো? অ্যান্সার কিন্তু হতো তোমার 2 বাই √3 বাই 2, এটা চলে আসতো। তো এন এর মান যদি 2 হয়, যদি তোমাকে বলতো যে দ্বিগুণ হলো, কোনো কিছু দ্বিগুণ হলো, ভর, দৈর্ঘ্য অথবা হচ্ছে শক্তি দ্বিগুণ হলো, তাহলে দ্রুতি কত, তাহলে কিন্তু তোমার অ্যান্সার হয়ে যেত হচ্ছে √3 বাই 2 ইন্টু সি। তো এগুলা মানে করতে করতে মুখস্থ হয়ে যাবে। তো শর্টকাটটা অবশ্যই মনে রাখবা। শর্টকাটটা কি, যদি দেখো এনার্জি, তারপর হচ্ছে তোমার দৈর্ঘ্য, তারপর হচ্ছে ভর, যদি বা এখানে সময়টাও, ঠিক আছে, যদি এন গুণ হয়, যদি এন গুণ হয় তাহলে যে দ্রুতি, তোমাকে দ্রুতি বের করতে বললে দ্রুতি ভি এটা সমান হচ্ছে root over 1 minus 1 by n square into C, এটা হচ্ছে উত্তর হবে, ঠিক আছে, ইজিলি করতে পারবা। এরপরের প্রশ্ন যদি আমরা দেখি 2 নাম্বারটা, দেখো একটি ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে কম্পাঙ্ক কত? তো আলোর ক্ষেত্রে আমাদের ফোটনের যখন হিসাব করব তখন আমরা কি করব, আমরা জানি হচ্ছে সি ইকুয়াল, এই যে সি ইকুয়াল হচ্ছে তোমার এফ ল্যামডা, সি ইকুয়াল কত হবে এফ ল্যামডা। তো এফটা হচ্ছে কম্পাঙ্ক, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তোমাকে বের করতে হবে কি কম্পাঙ্ক, তার মানে তুমি এফ সমান কি লিখবা, এফ সমান লিখবো হচ্ছে সি বাই ল্যামডা। তো আলোর বেগ আমরা সবাই জানি 3 into 10 to the power 8, আর এখানে কত দেখো তো 3000 অ্যাংস্ট্রম, অ্যাংস্ট্রম মানে কত 10 ইনভার্স 10, আর সাথে 3000 3 গুণ হবে যোগ হবে, তাহলে পাওয়ার 3 যদি যোগ হয় তাহলে আলটিমেটলি কত হচ্ছে 10 ইনভার্স 7, তার মানে 3 ইন্টু দেখো 3 ইন্টু 10 ইনভার্স কত হচ্ছে 7। এবার তুমি যদি এটা এটা কাটো তাহলে কত থাকে 1 থাকে, এবার 10 ইনভার্স 7 কি উপরে চলে যাবে না, তাহলে 8-এর সাথে 7 যোগ করলে হবে 15, তার মানে অ্যান্সার কত হবে 1 ইন্টু 10 টু the পাওয়ার 15, এবং এটাই কিন্তু উত্তর। দেখো 10 টু the পাওয়ার 15 হচ্ছে হার্টজ, এটা হচ্ছে উত্তর। তো ইজিলি এই টাইপের প্রশ্নগুলো না, যে তুমি পাওয়ারগুলো যা সমতা করবা তাহলে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবা আসলে। ওদের 3 নম্বর, একটি নির্দিষ্ট বছরে কোনো একটি দেশে মোট 7.5 into 10 to the power 11 kilowatt বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হয়, কতটুকু ভর শক্তিতে রূপান্তরিত হবে, কতটুকু ভর শক্তি রূপান্তরিত হবে, মানে ভরটা বের করতে হবে। তোমাকে এনার্জি দেওয়া আছে, কতটুকু দেওয়া আছে, বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হয়। তো আমরা ই সমান কি জানি, ই সমান জানি হচ্ছে কোনো বস্তুকে টোটাল শক্তিতে কনভার্ট করলে শক্তি সূত্র হচ্ছে E equal M C square. তো আমাদের ইটা হচ্ছে কত, ইটা হচ্ছে এইটা, তাহলে এম এর মান কত বের করতে হবে। তো আমরা ই সমান যদি এম সি স্কোয়ার, তাহলে এম সমান কত হবে E by M C square না, তো ই এর মান তোমাকে দেওয়া আছে, এটা অবশ্যই কিলো ওয়াট থেকে যদি এনার্জিতে যাও তাহলে 3600 দিয়ে অবশ্যই গুণ করতে হবে, ঠিক আছে। তোমাকে যদি দেখো এখানে কিলো ওয়াট আছে না, কিলো ওয়াট থেকে যদি জুলে কনভার্ট করতে চাও তাহলে তোমাকে অবশ্যই 3.6 into 10 to the power 6 দিয়ে গুণ, এটা কি করতে দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে, এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে তুমি এনার্জি জুলে যাবো, আমাদের কি ই লাগবে কিসে, জুলে লাগবে, ঠিক আছে। তো এটা আমরা বের করব। দেখো তাহলে এখানে দেখো 3 ইন্টু, তো বাদ বাকি এগুলো ক্যালকুলেশন করলে মান আসবে। তো আমরা যদি তোমাদের ক্যালকুলেশন দেখাই তাহলে আমাদের সবগুলো পাওয়ারের হিসাব করতে হবে, ঠিক আছে। দেখো 3 ইন্টু, তো 3 দিয়ে এগুলোকে কাটবা, 3600 দিয়ে 3 বারং 36 এদিকে গুণ টুন করে 3 বারং 36 আবার 7.5কে গুণ করতে হবে। তো এখানে 30 কেজি আলটিমেটলি পাওয়ারগুলো সব কাটাকাটি চলে যাবে, ঠিক আছে। দেখো এখানে 11 আর 3 যোগ করলে কত হচ্ছে 14 থাকছে, আর এখানে 8 দুগুণে 16, তাহলে উপরে কাটাকাটি থাকলে আর 2 থাকবে পাওয়ার, দেন এগুলো কাটাকাটি করলে মান কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এর অ্যান্সার কত হবে 30 কেজি। তো এটার প্রশ্ন কিন্তু আসবে, এটার প্রশ্ন কিন্তু আসে। এবার দেখো কৃষ্ণকায়ের একক ক্ষেত্রফল প্রতি সেকেন্ডে যে তাপ শক্তি নিঃসৃত, এটা সূত্র অবশ্যই সূত্র মুখস্থ রাখতে হবে যে ই সমান হতে T to the power 4, E সমান হতে টি টু the power 4, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, মানে সম্পর্ক থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। যে তাপমাত্রা দ্বিগুণ করলাম তিন করলাম তাহলে এনার্জির মানটা কেমন হবে, তখন তোমরা এই যে এই টাইপের সূত্র করতে পারবা যে E1 divide by E2 equal কত T1 by T2 to the power কত হবে 4। এখান থেকে এনার্জির মানগুলো কিন্তু বের করা যায়। দেখো কোনো দেশে উৎপাদিত শক্তির পরিমাণ এত হলে রূপান্তরিত ভরের মান কত, এটাও কিন্তু সেম প্রশ্ন দিয়ে দিছে। তো এখানেও তোমার কি বের করতে হবে, ই ইকুয়াল কত হবে এম সি স্কোয়ার, যেখানে এটার সাথে কি করতে হবে, এটার সাথে তোমাকে 3.6 into 10 to the power 6 গুণ করে জুলে কনভার্ট করতে হবে, ঠিক আছে। তাহলে 1 কিলো ওয়াট পার আওয়ার মানে হচ্ছে এত জুল, তাহলে এত কিলো ওয়াট পার আওয়ার মানে কত জুল হবে, তাহলে জুলে কনভার্ট করতে হবে আগে। তো জুলে কনভার্ট করে আমরা যে মানটা পাবো, এবার ওইটার সাথে কি করতে হবে তোমাকে রূপান্তরিত ভরের পরিমাণ, তাহলে ই ইকুয়াল কত এম সি স্কোয়ার, তাহলে ই বাই সি স্কোয়ার দিয়ে ভাগ করে দিতে হবে, তাই না। তো এইভাবে কিন্তু এম ইন্টু এত, এম এর মান হচ্ছে 22 কেজি চলে আসে, ঠিক আছে, 22 কেজি।
তো এই হ্যান্ড ক্যালকুলেশনটা তোমাদের অনেক হয়তো কনফিউশন হতে পারে, তো আমি একটু দেখাই দিই, একটা হ্যান্ড ক্যালকুলেশন বোঝাই দিলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে সেটা। তাহলে আমরা এখানে দেখো পাইলাম কত, 5.5 into 10 to the power 11 into 3.6 into 10 to the power 6, ঠিক আছে না? ডিভাইড বাই দেখো এখানে কত আসছে, এখানে তো 3-এর পর স্কোয়ার, তার মানে 9 গুণন হচ্ছে আমাদের 10 টু the পাওয়ার 16, ঠিক আছে, 10 টু the পাওয়ার 16। আচ্ছা সমস্যা নাই। তাহলে আমাদের এখানে কি পেলাম 5.5 আর এখানে 3.6 আছে। দেখো এটাকে 3.6 আছে, তো আমরা যদি 3.3 দিয়ে কাটলে কত 3 হইতো, তার মানে 3.6 দিয়ে কাটলে কি 2 দশমিক সামথিং, 2.7 আমরা 2.5 ধরে নিলাম, ঠিক আছে। দেখো 3 দুগুণে 6 আর 5 6 30, 9 কিন্তু হয়ে গেল, 2.5 কিন্তু হচ্ছে। আবার 2.5 দিয়ে এটাকে যদি কাটো তাহলে আমরা কি জানি যে 2.5 2 গুণ করলে কত হয়, 2 দিয়ে গুণ করলে হয় হচ্ছে তোমার 25, তার মানে 2 থেকে একটু বেশি, তাহলে 2.25 এরকম একটা মান আসবে, ঠিক আছে, 2.25। তাহলে এখানে থাকলো কত 16, আর এখানে দেখো 11 আর 10 6 যোগ করলে কত 17, তার মানে 17। দেখো 2.25 গুণন হচ্ছে 10 টু the পাওয়ার 17, আর নিচে কি ছিল 16, তাহলে উপরে চলে গেলে কি বিয়োগ হয়ে যাবে, তাই না, বিয়োগ মাইনাস 16, তার মানে দেখো এখানে 2.25 গুণন হচ্ছে 10, তার মানে এখানে কি 22.5। তো বয়স অবশ্যই কি পূর্ণ সংখ্যা হবে, তাহলে এই জন্য পূর্ণ সংখ্যা কি লিখতে পারি 22 বছর, 22 কেজি। এখানে পূর্ণ সংখ্যা আসলে 22 কেজি দেওয়া আছে, 22 দশমিক সামথিং অপশন নাই, তো 22 কেজি দেওয়া আছে, তো এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। তো এইভাবে কিন্তু হ্যান্ড ক্যালকুলেশনটা অতটা কঠিন হবে না, তুমি যদি একটু ভাঙতে পারো না তাহলে কিন্তু ইজিলি হয়ে যাবে, ঠিক আছে। একটি কণার বেগ কত হলে এর ভর দ্বিগুণ হবে, এর ভর দ্বিগুণ হবে। দেখো ভর দ্বিগুণ, তাহলে আমরা ভি সমান কত হবে root over 1 by 1 by n square into c। তাহলে এখানে ভ্যালুটা কিন্তু আমাদের চলে আসে, আমরা সবাই জানি দ্বিগুণ হলে কি √2 বাই সি হবে, তো √2 বাই সি এটা কিন্তু প্রশ্নের উত্তর। এবং এটা মনে রাখবা এন ইকাল টু 2 হলে আমাদের ভি সমান কত হবে √3 divide by 2 into c, এবং এন ইকাল টু যদি 3 হয় তাহলে আমাদের ভি হবে কত 2 √3 divide by 3 into c, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু এই দুইটা মনে রাখলেই মোটামুটি বুঝতে পারবা, এই দুইটা থেকে আসে, এই দুইটা থেকে আসবে। এবার দেখো 7 নম্বর, কৃষিক্ষেত্রে বীজের গুণগত মান যাচাইয়ের জন্য ব্যবহৃত হয় কোনটা? তো আমরা সবাই জানি এখানে কি হয় বলতো, বীজের গুণগত মান বসানোর জন্য আমাদের এক্স রে রশ্মি ব্যবহৃত হয়, ঠিক আছে। এটা থিওরি পার্ট অবশ্যই মুখস্থ রাখতে হবে, মূল বই থেকে ভালো মতো দেখে নিবা, ঠিক আছে। এরপর দেখো 8 নম্বরটা, ক্যান্সার চিকিৎসার জন্য, ক্যান্সার চিকিৎসার জন্য কোনটা ব্যবহার করা হয়? ক্যান্সার চিকিৎসার জন্য আমরা জানি কি রেডিও আইসোটোপ ব্যবহার করা হয়। আইসোটোপ যেগুলো আছে সেগুলো কি ক্যান্সার রোগের জন্য ব্যবহার করা হয়, তাই না? যেমন এগুলো একটু উদাহরণগুলো দেখে নিবা, ঠিক আছে, উদাহরণগুলো বই থেকে দেখে নিবা। একজন লোকের ভর দেওয়া আছে 90 কেজি, কত বেগের উড়ন্ত রকেটে থাকাকালীন মাটিতে অবস্থিত একজন পর্যবেক্ষকের নিকট তার ভর 100 কেজি হবে? কত হবে? তার ভর 100 কেজি হবে, ঠিক আছে। তাহলে এখানে তোমার বের করতে হবে কি, কত বেগ, বেগের মানটা বের করতে হবে। তোমার এখানে কিন্তু এম not দেওয়া আছে, এখানে এম not, এটা আছে এম। তো এখান থেকে তোমাকে বেগের মানটা বের করতে হবে। তো দেখো কিভাবে করা যায়। তো আমরা এটা জানি হচ্ছে ভি এর মান, এই ভি এটা সমান হচ্ছে রুট ওভার ওয়ান মাইনাস, উপরে হবে হচ্ছে তোমার ছোট মান, উপরে হবে ছোট মান, ছোট মান ডিভাইড বাই বড়, নিচে হবে হচ্ছে বড় মান, ঠিক আছে, স্কোয়ার ইন্টু সি, এটা হিসাব করতে হবে। তাহলে 0 0 কাটা গেল, তাহলে 9 ভাগ হচ্ছে 9 ভাগ 10 মানে 0.9। তাহলে এখানে তোমার হচ্ছে দেখো 1 মাইনাস 0.9 ইন্টু সি, তাহলে এখানে তোমার কত আসে 0.1 আসে, 0.1, তাই না, 0.1 ইন্টু সি। তো 0.1কে রুট করলে কত হয়, 0.1কে তুমি রুট করলে আবার পাবা হচ্ছে 0.3, এখানে পাবা হচ্ছে 0.3 ইন্টু সি। তো এটাই কিন্তু আলটিমেটলি উত্তর হবে। তাহলে 0.3 গুণন 3 into 10 to the power 8, ঠিক আছে। তাহলে এখানটা পাওয়ার কমে যাবে, 3 তিরিকে 9। এখানে অ্যান্সার কত দেওয়া আছে, অ্যান্সার হচ্ছে ডি। আচ্ছা এখানে মানটা আর একটু একটু বাড়বে, ঠিক আছে। আচ্ছা দেখি এটার সাথে যদি আমরা 3 গুণ করে দিই, হ্যাঁ অ্যান্সারটা তো এরকম হবে। 1.3 দেওয়া আছে ইন্টু 10 টু পাওয়ার 8 দেওয়া আছে। উত্তর আমাদের দেখি তো আমরা 0.3 গুণন 3 0.9, একটু বেশি মান আসবে। আচ্ছা নিয়ম এটাই, ঠিক আছে, নিয়ম এটাই হবে। তো আমরা যদি আরেকবার দেখি করি, আচ্ছা তো এইভাবে আমরা শর্টকাটটা তোমাদের দেখাই কিভাবে মনে রাখবা। দেখো যে কোনো বেগ বি এটা সমান হবে হচ্ছে root over 1 minus small value divide by হচ্ছে লার্জ ভ্যালু, ঠিক আছে, বড় যে মানটা আছে এটা, তারপরে স্কোয়ার, অথবা দুইটার উপর স্কোয়ার স্কোয়ার করে করতে পারো। দুইটার উপর স্কোয়ার মানে এটা মানে স্কোয়ার একই জিনিস, এবং সবার শেষে সিটা গুণ হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখি 1 মাইনাস আমাদের স্মল ভ্যালু কত, একজন লোকের ভর ছিল 90 কেজি, তারপরে তার ভর হলো কত 100 কেজি হলো, তাই না। তাহলে এখানে তোমার হচ্ছে 90 ডিভাইড বাই 100 গুণন হচ্ছে সি, তাহলে 100 আমরা কাটে দিলাম, তাহলে 9 বাই 10 মানে 0.1, 0.9 আসে, আর 1 থেকে 0.9 বাদ দিলে কত থাকে ultimately 0.1 root over into C, এটাই তো হয় উত্তর। যেখানে একটু ভুল দেখাচ্ছে বুঝলাম তো।
এটার অ্যান্সার এইভাবে হবে, বুঝছো? এটার অ্যান্সার এরকম হবে 0.1, এটা আসছে যে হচ্ছে 0.94 into 10 to the power 8, এরকম ভ্যালু আসবে। এবং এটাই তো উত্তর হওয়ার কথা নিয়মে, বাট এখানে উত্তর দেওয়া আছে 1.3, তার মানে প্রশ্নটা হয়তো ত্রুটিপূর্ণ আছে। মাটিতে অবস্থিত একজন পর্যবেক্ষক নিকট তার ভর এত কেজি হবে। আচ্ছা, মাইকেলসন মর্নি ইথার সম্পর্কিত সমস্যার সমাধান করেন কে? এটা বইয়ের থিওরি প্রশ্ন, সেটা হচ্ছে আইনস্টাইন। মাইকেলসন মর্নি ইথার সম্পর্কিত সমস্যা, মাইকেলসন মর্নি কি বলছিল? ইথার বলে কিছু নাই, এই সমস্যাটা পুরোপুরি প্রমাণ করছিলেন কে? আইনস্টাইন। এত তরঙ্গ দৈর্ঘ্যের ফোটনের শক্তি কত? তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, শক্তির মান কত? তো শক্তির যে সূত্র, সেই সূত্রটা আমরা কি জানি যে ই ইকুয়াল হবে হচ্ছে এইচ মিউ, মিউটা হচ্ছে কম্পাঙ্ক, তাহলে এটার সমান আবার তুমি কি লিখতে পারো? সি বাই ল্যামডা লিখতে পারো, ঠিক আছে? সি বাই ল্যামডা লিখতে পারো, তাহলে totally H C by lambda হয়ে যাচ্ছে। এবার এইচ এর মান তো আবার জানতে হবে, এইচ এর মানটা কি? এইচ এর মানটা তোমার আবার জানতে হবে 6 পয়েন্ট, এখানে ভ্যালুটা অনেক বড় হয়ে যায়। এখানে আবার তোমার হচ্ছে ইলেকট্রন ভোল্ট দেওয়া আছে, তো ইলেকট্রন ভোল্ট থেকে কি হয়, জুলে যখন পাওয়া যাবা তখন ওটাকে আবার 1.6 into 10 inverse 19 coulomb বা 19 এটা দিয়ে ভাগ করলে আমরা টোটালি ইলেকট্রন ভোল্টটা পাওয়া যাবে, ঠিক আছে? হলোগ্রাফি তৈরিতে কোন রশ্মি ব্যবহার করা হয়? হলোগ্রাফি তৈরিতে লেজার রশ্মি ব্যবহার করা হবে। এটা ধাতব পদার্থের সূচন কম্পাঙ্ক দেওয়া আছে 1.07 ইলেকট্রন ভোল্ট। দেখো ইলেকট্রন ভোল্ট দেওয়া আছে, এটাকে আমরা যদি জুলে নিয়ে যাই তাহলে কি আবার কি করবো, 1.6 into 10 inverse 19 দিয়ে গুণ করে নিব আগে। সূচন কম্পাঙ্কের সূত্র, তো সূচন কম্পাঙ্কের সূত্র ই নট এটা সমান লেখা যায় এইচ এফ not. তো তোমাকে শক্তি দেওয়া আছে সূচন শক্তি, তাহলে সূচন কম্পাঙ্ক এফ not বের করতে হবে। তাহলে এফ not সমান কি হবে আমাদের হচ্ছে E naught divide by H naught equal হবে এফ not. আমাদের 1.07 গুণন হচ্ছে 1.6 into 10 inverse 19 divide by নিচে হবে হাইজেনবার্গের ধ্রুবক 6.63 গুণন 10 ইনভার্স 34। তো আগে পাওয়ারের হিসাবগুলো করে নিবা, পাওয়ারের হিসাবগুলো করে নিলে হবে। দেখো এখানে আছে 19 আর নিচে আছে কত 34, তাহলে উপরে গেলে কি যোগফল হয়ে যাবে, তাহলে আমরা জানি কি 15 যোগ করলে 34 হয়। আচ্ছা তাহলে এখানে আছে 6 আর এখানে আছে 1.6, এখানে আছে 1 বা আমরা 1.5 ধরতে পারি। তো 1.5কে আমরা 6 দিয়ে ভাগ করলে কত থাকে, আমরা জানি কত এখানে 4 হয়, তাই না, 4 হয়। তাহলে 4 থাকলে ওর উপরে থাকলে দেখো 1, তাহলে আমরা 10 ধরতে পারি, 10 ধরে 4 দুগুণে 8, তাহলে 2.5 এরকম একটা মান আসছে, 2.5 আর উপরে আছে কত 10 টু the পাওয়ার হচ্ছে 15।
হ্যাঁ 10 টু the পাওয়ার 15, তো এখান থেকে কাটাকাটি হবে, তো কাটাকাটি করলে 2.588, আমরা যেহেতু অলরেডি এখানে 10 নিয়েছিলাম এই জন্য এখান থেকে এক কম ছিল, পরে আবার দশমিকের জন্য 2.58 10 টু the পাওয়ার 4 হয়ে যাবে, সেভাবে কাটাকাটি করতে হবে। আর প্লাটিনামের কার্যাপেক্ষক দেওয়া আছে, তো কার্যাপেক্ষক ডাব্লু এটা সমান আমরা এই W naught H F naught এটা পাওয়া যায়। তো এখানে কার্যাপেক্ষক দেওয়া থাকে, সূচন কম্পাঙ্ক কত, কার্যাপেক্ষকটাই মূলত সূচন কম্পাঙ্কের জন্য যে শক্তি সেটাই হচ্ছে কার্যাপেক্ষক। তো এই শক্তির উপরে গেলে কিন্তু আমরা কি জানি যে ধাতব থেকে ইলেকট্রন নিঃসৃত হবে, তো কার্যাপেক্ষকের এটা হচ্ছে নিম্নতম শক্তি স্তর। তো এখানে আমরা প্লাটিনামের কার্যাপেক্ষক দেওয়া আছে 6 পয়েন্ট ইলেকট্রন ভোল্ট দেওয়া আছে, ওটাকে অবশ্যই আমাদের জুলে কনভার্ট করতে হবে, জুলে কনভার্ট করে নেওয়া হয়েছে। এবার প্লাঙ্কের ধ্রুবক তোমার 6.63 into 10⁴ joule per second, সূচন কম্পাঙ্ক F naught equal to what. তো এখানে হচ্ছে মানগুলো জাস্ট বসাই দিতে হবে। তাহলে আমরা অ্যান্সার দেখো 6.63, এটা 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 কাটলো, এবার পাওয়ারের হিসাব করো তাহলে হয়ে যাবে, উপরে গেলে কি হয়ে যাবে 15, আর এখানে আমরা 1.6 যেহেতু নিছি আর এদিকে একটু আপ ডাউন হচ্ছে, তাহলে 1.6 থেকে একটু কম বা কাছাকাছি মান, আর এখানে 1.6, তাহলে তো 15 তো নিলে কি হবে একটা পাওয়ার কমে যাবে, তাহলে সেখানে 10 টু the পাওয়ার 14 চলে আসবে। 15 ছিল, পাওয়ার আমরা কি করলাম দশমিকটা ডান দিকে সরাইছি, যার কারণে পাওয়ার কি এক কমে গেছে। একটি বস্তুর নিশ্চল ভর এবং চলমান ভরের মধ্যে সম্পর্ক, তো একটা দেখো সূত্র থেকে কিন্তু প্রশ্ন আসে, তো চলমান ভর এবং নিশ্চল ভরের সম্পর্ক M equal to M naught root over M নটটা সবসময় উপরে থাকবে, এম not নিচে থাকবে root over 1 minus V square by C square, এবং এটা হচ্ছে ডিরেক্ট আমাদের উত্তর অ্যান্সার। তার মানে এল সমান কি জানি, এল সমান হচ্ছে L naught divide by root over 1 minus V square by C square, এবং টি এর সূত্র কি, টি সমান হচ্ছে T naught divide by root over 1 minus V square by C square. তো আপেক্ষিকতার সূত্রগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে। একটি কৃষ্ণবস্তুর তাপমাত্রা 27 ডিগ্রি থেকে 327 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করা হলে তাপের বিকিরণ কতটুকু বৃদ্ধি পাবে? তো তাপের বিকিরণের সূত্র এখান থেকে কত গুণ বৃদ্ধি পাইছে এটা তোমার দেখতে হবে, 27 ডিগ্রি সেলসিয়াস, তাই না? তাহলে এটাকে অবশ্যই ক্যালভিনে প্রকাশ করতে হবে। তো 27 থেকে আমরা জানি 273 যদি যোগ করা হয় তাহলে এখানে থেকে 300 আর এখানে 327, তার মানে এখানে আমরা অলরেডি 500 600 হয়ে যাচ্ছে, ঠিক আছে, 600, আচ্ছা 600, তাহলে 300 থেকে 600 গেছে, তার মানে কত গুণ হয়েছে, 2 গুণ বৃদ্ধি পাইছে, 2 গুণ। তার মানে জানি কি ই সমানুপাতিক T to the power 4, তাহলে টি যদি দ্বিগুণ হয় তাহলে ই কয় গুণ হবে, 2 to the power 4, E হবে কত, ই হবে হচ্ছে 2 to the power 4 into E, ঠিক আছে। আচ্ছা 2 টু the পাওয়ার 4 মানে এখান থেকে হিসাব করতে হবে, তাহলে দেখো 8, এখানে কত হচ্ছে 16 হয়ে যায় কিন্তু, তাহলে অ্যান্সার কত হবে 16 গুণ। এবারে কোনো ব্যক্তির দেহের ক্ষেত্রফল দেওয়া আছে 1.9 মিটার স্কোয়ার, মানব দেহের অদৃশ্য কৃষ্ণকায় বিবেচনা করলে ওই ব্যক্তি কি হারে তাপ হারাবে যখন কক্ষ তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস, মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। তো এখান থেকেও হিসাব করতে হবে, এখানে জি এর মান, তো এটাও আমাদের এখন সিলেবাসে নাই, এটা দরকার নাই।
18 নম্বর, একটি কৃষ্ণবস্তু দেওয়া আছে 400 কেলভিন, তাপমাত্রা কি পরিমাণ শক্তি বিকিরণ করবে? তো এখানে তাপমাত্রা দিয়ে দেওয়া আছে, তো এখানে সিগমার ভ্যালুটা তোমার জানতে হবে। সিগমার ভ্যালু কত? 5.67, 5.67 into 10 inverse 8 গুণন 400 টু the power 4, 4 1451.52 watt per metre square হবে। তো এই যে এখানে যে সিগমার ভ্যালুটা জানলেই হবে, আর টি এর ভ্যালু তো তোমার তো দেওয়া থাকবেই। তো এই ক্যালকুলেশনগুলো আগে ছিল, আগে তোমার সিলেবাসের এগুলো থাকতো, তখন থেকে প্রশ্ন আসতো, বাট এখন রিসেন্ট টাইমে এইগুলো থেকে প্রশ্ন আসে না। রিসেন্ট টাইমে এগুলো থেকে প্রশ্ন আসে না, তার সম্পর্কটা মনে রাখবা যে ই সমানুপাতিক T to the power 4, ঠিক আছে। এই যে এই টাইপের প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে, বাট এইগুলো আসার সম্ভাবনা খুবই কম। তারপরে যদি কোনো আণবিক বোমার ফিশন প্রক্রিয়ায় 1 কেজি ভর লোপ পায় তবে নির্গত শক্তি কত? তো আমরা টোটাল ভরটাকে যদি শক্তির রূপান্তর করতে চাই তাহলে আমরা সূত্র কি সূত্র ব্যবহার করবো? MC square, এই সূত্র ব্যবহার করবো। এম এর মান 1 কেজি বসাই দাও, সি স্কোয়ার মানে কত? 3 3 9, 10 টু 16, তাহলে 9 ইন্টু 10 টু 16 জুল, এটা হচ্ছে উত্তর। এরপরে যদি আমরা 20 নাম্বারটা দেখি, দেখো একজন মহাশূন্যচারী 25 বছর বয়সে 1.8 10 to the power 8 metre per second বেগে গতিশীল একটি মহাশূন্যচারে চলে মহাকাশে ভ্রমণে গেলেন। পৃথিবীর হিসেবে তিনি 30 বছর মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরেন, তার বয়স কত হবে? তার বয়স কত? তাহলে এখানে আলটিমেটলি পৃথিবীর হিসাবে সে 30 বছর, পৃথিবীর হিসাবে সে 30 বছর কাটায় আসছে, তাই না? আর এটা 25 বছর বয়সে সে গেছে, তাহলে তোমাকে মহাশূন্যচারে যখন বয়স তখন কত বের করবে? তাহলে অর্থাৎ সে রকেটে থাকা অবস্থায় আসলে কত বছর অতিক্রম করছে এটা জানতে হবে, তাই না? তো গেছে কততে? 25 বছরে গেছে। তার রকেটে যতদিন ছিল ওই বয়সের সাথে 25 যোগ করলে আলটিমেটলি ও যখন ফিরে আসবে তখন সেই বয়সটা পাবো। তো আমার দেখা যে বয়সটা সেটা হচ্ছে 30 বছর, এটা কি চলমান না? আমি রকেটের মধ্যে দেখতেছি, পৃথিবী থেকে রকেট দেখতেছি, তাহলে রকেটে আমার সাপেক্ষে কি আছে? গতিশীল অবস্থায় আছে। বাট আমি যখন রকেটের মধ্যে আছি তখন কি আমার সাপেক্ষে রকেট বা রকেটের সাপেক্ষে আমি স্থির। তো স্থির যে সময়টা সেটাকে আমরা টি নট দিয়ে প্রকাশ করি, আর টিটা কি গতিশীল অবস্থায়। তাহলে টি নটটা কি মূলত রকেটের মধ্যে যে সময়টা সেটা। তাহলে টি নট সমান কি T into root over 1 minus V square, এটা তো সূত্র, ডিরেক্ট সূত্র আর কিছু না। তো এখানে ভ্যালুগুলো বসাতে হবে, যেহেতু আমাদের ভি এর মান দেওয়া আছে 1.8, সি দেওয়া আছে এখানে। তো এখানে আমরা জানি কি 3 6 18 হয়, তাই না? তাহলে আবার 3 6 18, তাহলে এখানে 0.6 আলটিমেটলি হবে, ঠিক আছে, 0.6 হবে। তো 1 মাইনাস 0.6 মানে হচ্ছে 0.240, 0.40, আর এখানে তোমার 30 আছে না, তাহলে এখানে 3 8 24 এরকম একটা মান চলে আসবে। এখানে তোমার 0.8 আসবে, 0.8 আসবে। এখানে তোমার হচ্ছে 64 হবে, 0.64-র উপর রুট হবে, তখন ওটা 0.8 হবে। দেন এটা তোমার এরকম আসবে 30 গুণন 0.8, ঠিক আছে, 0.8 আসবে। 3 6 18 হবে তো, তাহলে 0.6, তাহলে 36 চলে আসে, তাহলে তোমার 1 মাইনাস এরকম 0.36, তারপর তোমার চলে আসবে হচ্ছে 0.64, এটাকে রুট করলে আবার 0.8 চলে আসে, তাহলে 3 8 24 ইয়ার এটা। তাহলে এই 24 বছর সে কি করছে, রকেটের মধ্যে থাকছে। তাহলে প্রথমে গেছে কত, 25 বছর বয়সে, 24 বছর পর ফিরে আসলো, তাহলে বয়স এখন কত, 25 যোগ 24 ইকুয়াল টু 49। দেখো ও আসলে রকেটের মধ্যে ছিল কত, 20 বছর। সময়ের আপেক্ষিকতার জন্য এলাকাবাসী দেখছে কয় বছর, 30 বছর, বাট আমি আসলে ছিলাম কত, 24 বছর। তাহলে আমার বয়স কত হচ্ছে, আমার বয়স 49 বছর। কিন্তু পৃথিবীর লোক হিসাব করছিল কত, 30 যোগ 30 আর হচ্ছে 25, 55। পৃথিবীর লোক হিসাব করছিল আমার বয়স হয়ে গেছে 25 বছর, 55 বছর, বাট আমার আসল বয়স হচ্ছে কত, 49 বছর। এর জন্য যদি কাউকে রকেটে করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, মহাশূন্যে পাঠিয়ে দিলাম অনেক বেগে, তাহলে তার বয়স কমে যাবে। তো যত কাছাকাছি পাঠানো হবে, তোমার হচ্ছে আলোর বেগের যত কাছাকাছি পাঠানো হবে তত কি বয়স তোমার কম হবে। তোমার এদিকে সময় চলে যাচ্ছে পৃথিবীতে, বাট তোমার ওদিকে বয়স বাড়ছে না। সময়ের আপেক্ষিকতার কারণে তুমি অনেক ফাস্ট চলতেছো না, ধীরে ধীরে চলতেছো, এরকম পৃথিবীর লোকের তুলনায় ধীরে ধীরে চলতেছো। এরকম হতে পারে দেখবে যে তোমার বাচ্চা কাচ্চা রাখে গেছো, মহাকাশে চলে গেছো, আসে দেখবে যে তারা বুড়া হয়ে গেছে, তুমি এখনো ইয়াং আছো, এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। আবার টাইম ট্রাভেলও কিন্তু সম্ভব যদি তুমি আলোর বেগের থেকে বেশি বেগে যদি কোনো কিছু মহাশূন্যযান নিয়ে যদি ভ্রমণ করতে পারো, বাট এরকম কিন্তু আসলে সম্ভব না। আলোর বেগের থেকে বেশি দ্রুত যাবে এরকম কোনো যান এখনও তৈরি করা সম্ভব হয়নি। 35 বছর বয়সে একজন নভোচারী নভোযানে করে এত মিটার বেগে গ্যালাক্সি পরিভ্রমণ করে পৃথিবীর ক্যালেন্ডার মাফিক সে 50 বছর পর ফিরে আসেন। নভোচারী বর্তমান বয়স, সেম টাইপের প্রশ্ন। তাহলে আমরা আবার কি টি নট বের করবো এখান থেকে। দেখো 2.4 আছে 3, তাহলে 3 দিয়ে আমরা কি এটাকে 24 ধরে নেবো, ঠিক আছে, 24 আর নিচে 3 গুণন 10 এটা ধরে নেবো। তাহলে 3 আটা কত 24, 8 ভাগ 10 মানে 0.8, আর 0.8 পরিষ্কার মানে কত 0.64, আর 1 থেকে 0.6 বাদলে কত থাকে 0.36, তারপরে রুট মানে কত আলটিমেটলি 0.6, তাহলে 0.6 গুণন হচ্ছে তোমার 50, তাহলে 500 কত 30 না, এই যে 30 ইয়ার্স, 30 ইয়ার্সে রকেটের মধ্যে ছিল। এবার হচ্ছে গেছিল কয় বছর বয়সে, 35 বছর বয়সে সে নভোচারে যাত্রা শুরু করছে। দেন 30 প্লাস 35 কত হচ্ছে 65 বছর। কিন্তু হওয়ার কথা ছিল কত, দেখো 50 যোগ 35 85 বছর হওয়ার কথা ছিল, বাট তার হচ্ছে কত আলটিমেটলি 65 বছর, মানে সে 20 বছর কমায় আসতে পারছে, 20 বছরের এখনো ইয়াং আছে। দেখো 100 মেগা ইলেকট্রন, মেগা মানে কি 10 to the power 6, mega মানে কি 10 to the power 6, তার মানে এটা আলটিমেটলি কত 100 গুণন 10 to the power 6 volt, ঠিক আছে। এই ভোল্টের ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য কত তোমাকে বলে দিছে। তাহলে ই ইকুয়াল টু কত H C by lambda, E এর মান আমি এখান থেকে দেখতে পাচ্ছি ভোল্ট, ভোল্ট থেকে আমরা মেগা ইলেকট্রন ভোল্ট, এখানে ইলেকট্রন ভোল্ট দেওয়া আছে, এটাকে জুলে কনভার্ট করতে হবে। 100 গুণন 10 to the power 6 গুণন 1.9 গুণন 10 টু the power -19, এটা গুণ করে তোমাকে কি করতে হবে জুলে কনভার্ট করতে হবে। কনভার্ট করলা, তো কনভার্ট করার পরে জুলে পাইছে। এবার উপরে কি এইচ সি, এইচ সি কে, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক 6.63 ইন্টু 10 ইনভার্স 34, আর এইচ এর মানটা এবার প্রথম কাজ হবে পাওয়ারের হিসাব করে। দেখো এখানে 34 এখানে 8, তাহলে এখানে টোটাল পাওয়ার কত হচ্ছে 10 ইনভার্স 26, উপরে হলো 26, উপরে হলো কত 26, আর নিচে কত হচ্ছে 10 টু পাওয়ার 6, আর এখানে 19 যোগ করে দিলে কত 10 ইনভার্স 13, ঠিক আছে। এবার বাকি গুণগুলো তোমাকে কাছাকাছি হিসাব ধরে করতে হবে, তো ওইটা হিসাব করতে পারলেই মানটা ইজিলি বের করা যায়, ঠিক আছে। দেখো এ ও বি দুটি ফোটন পরস্পর বিপরীত দিকে সি বেগে গতিশীল, তাহলে বি ফোটনের সাথে এ ফোটনের আপেক্ষিক বেগ কত? তাহলে বিপরীত দিকে এটা যাচ্ছে এদিকে, এটা যাচ্ছে এদিকে, তাহলে এটা যদি সি হয় বিপরীত দিকে, ঠিক আছে, এটা যদি সি হয় তাহলে এটা মাইনাস, তাহলে একটার সাথে একটা বিপরীত, তাহলে আমরা কি করবো, বিয়োগ করে দেবো, তাই না? তাহলে সি মাইনাস মাইনাস সি, এটা সমান কত হবে, 2c। আচ্ছা আচ্ছা, এখানে তোমার হচ্ছে আপেক্ষিক বেগ আবার হচ্ছে আলোর বেগের থেকে বেশি হবে না, তো এখানে সি বেগেই চলবে, ঠিক আছে। বি ফোটনের সাপেক্ষে এ ফোটনের আপেক্ষিক বেগ কোনো আলো চলবে না, তাই বি ফোটনের সাথে এ ফোটনের আপেক্ষিক বেগ সবসময় সি হবে, 2c হওয়ার সম্ভাবনা কখনোই হবে না। তাহলে উত্তর হবে কত, সি। আর 1.6 মেগা ইলেকট্রন ভোল্ট গতিসম্পন্ন ইলেকট্রনের ভর কত? ইলেকট্রনের ভর তোমাকে বের করতে বলছে, গতিশক্তি দেওয়া আছে, গতিশক্তি মানে হচ্ছে M minus M naught, M minus M naught into C square. তো এমটা কি গতিশীল অবস্থায়, যেহেতু গতিশক্তি দেওয়া আছে মানে গতিশীল আছে বস্তুর, তাই না? তাহলে 1.6 এত এত, তাহলে এম মাইনাস এত, তো তোমাকে গতিশীল অবস্থায় ভর বের করতে। দেখো ইলেকট্রন এই গতিশক্তি সম্পন্ন মানে গতিশীল অবস্থায় ইলেকট্রনের ভর মানে এম এর মানটা বের করতে হবে। এম নটের মান তো তুমি জানোই, এম নটের মান তো তুমি জানোই, বাট এম এর মানটা কি হবে এটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে, দেন এটা ক্যালকুলেশন করতে হবে। তাহলে সি স্কোয়ার আছে, তাহলে আমরা কি লিখতে পারি এখানে M minus M naught equal কত হবে, ই বাই সি স্কোয়ার। তাহলে তোমার এম ইকুয়াল কত হবে, E by C square plus হচ্ছে এম not. তো ভালো ভ্যালুগুলো বসায় দাও, তাহলে মান পেয়ে যাবা। তাহলে 1.6 ইন্টু 10, এটা হচ্ছে আমাদের টোটাল কি এর মান। এবারে যে এটা দিয়ে যদি ভাগ করি তাহলে একটা কিছু সামথিং মান পাবো, তারপর এটা দিয়ে যোগ করে দিলে মানটা চলে আসবে। ফোটনের নিশ্চল ভর কত? ফোটনের নিশ্চল ভর 0। ফোটনের নিশ্চল কোনো ভর নাই, কিন্তু গতিশীল অবস্থায় এর ভর আসছে, গতিশীল অবস্থায় ভর আছে, ভর বেগ আছে। একটি বস্তুর ভর দেওয়া আছে এত, বস্তুটিকে সম্পূর্ণরূপে তাপশক্তি রূপান্তর করলে তাপশক্তির পরিমাণ কত হবে? E equal to MC square সূত্র করতে হবে, দেন এটা হচ্ছে এম দেওয়া আছে, এটা কেজি, দুইটা গুণ করলে মান আসবে। দেখো 3 তিরিকে 9, 4 নং 36, 9 আসবে, এখানে 4 নং 36, 3 8 24, তার সাথে আর একটু যোগ হবে, তাহলে 3 8 24, 4 দশমিক সামথিং আসে, সেখান থেকে আসবে। দ্রুত গতি সম্পন্ন ইলেকট্রন কোনো ধাতুর উপর আঘাত করলে কি ধরনের শক্তি নির্গত হবে? তো এখান থেকে ক্যাথোড রশ্মি নির্গত হবে। কি হবে? ক্যাথোড রশ্মি নির্গত হবে। কোন গ্রিন হাউসের ভিতরে সর্বোচ্চ বিকিরণ তীব্রতার তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে এত, আনুষঙ্গিক তাপমাত্রা কত? ভিনের ধ্রুবক, এটা ভাই এটা পুরোপুরি সিলেবাসের বাইরে, এখান থেকে দরকার নাই। তো এইগুলাই ছিল মূলত আমাদের আধুনিক পদার্থবিজ্ঞানের মূল প্রশ্নগুলা। তো এখান থেকে বুঝতে পারলা যে কোন টাইপের প্রশ্নগুলো বেশি আসছে। তো আমরা দেখলাম এখান থেকে আপেক্ষিকতা যে সূত্রগুলো সেখান থেকে প্রশ্নগুলো বেশি আসে, বিশেষ করে এনার্জি বের করা, দ্রুতি বের করা, এছাড়া যে ভরের সময় বের করা, কত বছর এত বছর ফিরে আসে তার বর্তমান বয়স কত, এই টাইপের প্রশ্নগুলো দেখলে মোটামুটি এখানে কমন পাবে। মেইনলি সূত্রগুলো যদি তুমি জানো, ফর্মুলাগুলো যদি তুমি ভালো মতো জানো এই অধ্যায়ের, তাহলে তুমি এই অধ্যায় থেকে প্রশ্নগুলো ইজিলি করতে পারবা, ঠিক আছে। আর যে বেগ বের করার যে সূত্রটা শর্টকাট দুইটা দেখালাম, ওই দুইটা জানলেই হবে। তো এই ছিল মূলত আমাদের আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনার প্রশ্ন। তো ঠিক আছে, ভালো থাকা সবাই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।